আমরা জিনহজের প্রথম দর্শকের এবং গুরুত্ব সম্পর্কে জানিনা না বললেই চলো এই কথাগুলো বার বার বলা দরকার আমি আপনাদেরকে উদার্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন এই দশটা দিনের ইবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় ইবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময়ের সাথে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বাংলা সাউরে জিজ্ঞাসা করলেন ওয়লাই জিহাদু ফিসাবিল্লাহ হে রাসূল অন্য সময়েও আল্লাহর রাহে জিহাদ করলো। জিহাদ করলে মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিলে সেটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময়ের ইবাদতের চাইতে বেশি না তখন ওহায় সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন না ওয়লাই জিহাদু ফিসাবিল্লাহ অন্য সময় জিহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময়েও জিহাদে যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছু উঠবে সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জাহাজের চাইতে এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাই আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের ইবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হবে এই দশকের দশটা স্পেশাল আমল আছে

এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নাই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্স্ট সুরাতে শয়তান আসে আমি তো কোরআন তেলা শুনি আরে ভাই ওয়াজ শুনে আর কোরআন তেলা প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলা শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শুনার নাম দিয়া আজেবাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে কি করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইল ডিভাইস আইস নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাই আমার এই দশাতে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করেন আল্লাহর স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো করবেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে এক বসে চিন্তা করবেন আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একসব কাছাকাছি সামান্য একটু ব্যস্ত হওয়ার কারণে ও সিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তালা সৃষ্টি করেছেন যে সবকিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য আমি মানুষ হয়েছি আর হয়েছে। এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা তার অর্ধেক যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহ যেন চিন্তা ভাবনা করে এটা আল্লাহ সবাই অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর सीनियर মানুষ তিন দিন ধরে সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয় আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনুন সুবহানাল্লাহ কিভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মুত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধামগুলো কি কিভাবে এগুলো আল্লাহ সেট করে এটা এইভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহর পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কিভাবে আপনার শরীরের আবর্জনা গুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছেন আবার সেটাকে এমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মনমূত্র এমনিতে বের হয়ে যায় না ওটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে এটা ছেড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আছে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রুগী আমাকে আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কেউ সব শেষ রুগী ছিলাম আমি

দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তিলাবাদ করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুণা করলে অন্য টাইমে গুণার চাইতে বেশি

কোরবানির জন্য এই দশ দিন পর্যন্ত আর মত কাটবেন না চুল কিছু কাটবেন না এটা কোরবানিকে করবেন বলেছেন এই দশম যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি বলবে আল্লাহবর তাহলিল বেশি তাহমিদ বলবে আলহামদুল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবি কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা জন্য বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটা ব্যস্ত উনি উচ্চ উচ্চস্বরে বলতেন এই উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যাতে স্মরণ এখন আপনি গুকুল কিন্তু কয়েকটা দোকান আছে এটা আপনি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে মাঝে ধারে জঙ্গমা আপনি যা ছোটকা জোরে জোরে বললেন কি করবেন সবাই সবার থাকায় বলবে ব্যাপার কি সমস্যা আছে কোনো কোন অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানের রোগ তা কোয়ার এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে কারণ এটা তো দেখতে অভ্যস্ত আসে আমি এই জন্য বলি ভাই এই সুন্দরটা ওই সাহাবির সুন্দর জিন্দার নিয়ে একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার জোরে বলেন যায় তারা শুনে যদি দেখেন যে তারা অন্য ভাবে টাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসলিম হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকের বেশি বেশি তাকবির করতে হয়তো এই জন্য আমি তো জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে খুলে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ

অথবা অন্য তাকবি চলছে আল্লাহ আকবর কবিরা আলহামদুলিল্লাহ কাসিরা ও সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি বুকরাতাও ওয়া সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি থেকে এগুলো হারিয়ে যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠ এটা চালা রাখছে আর আমাদের ইদুল উল আসছে এখন জাগা নাকা গানের ছোট আপনি হাঁটতে পারবেন না গরুর বাজার ছাগলের হাট গান চলো এখানে আমি যখন বহু বলেছিলাম এইখানে যে বাবার হক আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদ উল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা গান লাগায়া গরু বসতেছেন ছাগল বসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা রে ভাই আর আপনার গান অত্যাচারে আশেপাশে মানুষ ঘুমাতে পারে না থাকতে পারে না এটি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি সহজ শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইছি

সেটাও ছোটভাবে গুনাগুন আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার শত সন্ন্যদুলো আদায় করবেন চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামালের তফিক দান করুন